খাল কেটে যে কুমির আনা, এই কথাটা যে প্রবাদ আছে যে খাল কেটে কুমির আনা হয়, এই প্রবাদটা বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে হয় তার জ্বলন্ত উদাহরণ। মানে জ্বলন্ত উদাহরণ এই কারণেই আপনারা হয়তো বুঝে গেছেন আমি কি বলতে যাচ্ছি। এই হাথুরি সিংকে যে বাংলাদেশ ক্রিকেট দল দ্বিতীয় মেয়াদে নিয়ে আসলো, আমার মনে হয় খাল কেটে জ্যান্ত তাজা মোটা সেই সাথে হ্যাঁ ভয়ানক কুমিরটাকে নিয়ে আসলো। কারণ এই হাথুরি সিং এর কারণে বাংলাদেশ ক্রিকেট দলের আজকে এই অবস্থা। এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ বিশ্বকাপ যেটা গেল, এই বিশ্বকাপ দুইটার মেন ভরাডুবির কারণ হচ্ছে হাথুরি সিং। তার পলিটিক্সের কারণে তামিম ইকবাল খান দলের বাইরে, তার পলিটিক্সের কারণে আজ দেশ দলের এই অবস্থা। এখন আমার কথা হচ্ছে এই হাথুরি সিং যে এত বড় ক্রিমিনাল, এত বড় যে কালপিট, এটা আপনারা ভাবতেও পারবেন না। আমাদের মেহেদী হাসান মিরাজ ভাই, মেহেদী হাসান মিরাজ এই ছেলেটা কোন দিক দিয়ে খারাপ আমাকে বোঝান তো। মাহাদি হাসানকে নিয়ে গেল ক্রিকেট মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে, সেই সাথে মেহেদী হাসানকে দল থেকে বাদ দিল, কিন্তু কেন? এরপর যখন সত্যিটা প্রকাশ হলো তখন সবার চোখ কপালে উঠে গেল। মেহেদী হাসান মিরাজকে টিমের সাথে নিয়ে যেতে চাইছিল হাথুরি সিং। আমার কথাটা ভালোভাবে বুঝেন, মেহেদী হাসানকে টিমের সাথে নিয়ে যেতে চাইছিল হাথুরি সিং, কিন্তু মেহেদী হাসান যায় নাই। এইটা হচ্ছে ক্রিকেট বোর্ডের কাছে ফলো করে প্রচার করছে হাথুরি সিং। অথচ ক্রিকেট বোর্ডের কর্তারা শুনে অবাক হয়েছে যে বিশ্বকাপে মেহেদী হাসানকে নিতে যাওয়া মানে নেওয়া নেওয়া হয়েছে, কিন্তু মেহেদী হাসান মিরাজ যাইতে চায় নাই। এইটা বোর্ডের কর্তারা বিশ্বাসই করে নাই। ইভেন বোর্ড প্রেসিডেন্ট যিনি আছে নাজমুল হোসেন পাপন, তিনি এই ব্যাপারটা নিয়ে তদন্তের জন্য আরেক BCB কর্মকর্তা পরিচালককে বলছে যে আপনি ব্যাপারটা খতিয়ে দেখেন। এখন আমার কথা হচ্ছে মেহেদী হাসান মিরাজের মধ্যে একজন পারফেক্ট অলরাউন্ডার, ওডিআইতে যিনি তিন নম্বরে অবস্থান করতেছে, সেই অলরাউন্ডারকে বিশ্বকাপ খেলার জন্য বলা হয়েছে তিনি যাবে না। এটা কি আপনারা মানতে পারবেন? এটা কি একজন সাধারণ ক্রিকেট ফ্যান হিসেবে আমি মানতে পারতেছি না, আর একজন ক্রিকেট বিশেষজ্ঞ হয় কিভাবে মানবেন? হাসান মিরাজ থেকে শুরু করে বাংলাদেশের এনি ক্রিকেটার বা বিশ্বের এনি ক্রিকেটারের স্বপ্ন কি থাকে? বিশ্বের এনি ক্রিকেটারের স্বপ্ন থাকে একটা বিশ্বকাপ খেলা, আর সেখানে মেহেদী হাসান মিরাজ বিশ্বকাপ খেলার একটা সুযোগ পেয়ে তিনি যাবেন না। কি কারণে যাবেন না, কি জন্য যাবেন না, আমাকে বোঝান। মেহেদী হাসান মিরাজকে ভয় পাইছে? না, পায় নাই। কারণ মেহেদী হাসান মিরাজকে পনেরো জনের দলে রাখা হয় নাই, তাকে নিয়ে যাওয়া হয়েছিল এডিশনাল ক্রিকেটার হিসেবে। ঠিক যেমন আফিফ হোসেন ধ্রুবকে নিয়ে যাওয়া হয়েছে। আমি ভাবছিলাম আফিফ হোসেন ধ্রুব দলের সাথে আছে, তাকে খেলতে নামানো হচ্ছে না কেন, অনেক কথা বলছে এই নিয়ে। কিন্তু পরে জানলাম মেন যে স্কোয়াড থাকে, পনেরো সদস্যের যে দল থাকে, সেই দলের মধ্যে মেহেদী হাসান নাই। মেহেদী হাসান অতিরিক্ত একজন অর্ডিনারি খেলোয়াড় হিসেবে তাকে নিয়ে যাওয়া হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। অথচ মাহাদিকে খেলানো হইতেছে, তানজিদ হাসান তামিমকে খেলানো হইতেছে, কিন্তু অরিজিনালি যারা টি টোয়েন্টিতে ভালো পারফর্ম করবে তারা কেউ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যায়নি। তাদের এই ব্যাপারটা এই ব্যাপারটা অন্তত BCB সভাপতি নিজেই তদন্ত করে দেখতেছে কেন মিরাজ খেলতে গেল না। কারণ মিরাজ আমাদের সবার পছন্দের খেলোয়াড় এবং মিরাজকে বাংলাদেশের ভবিষ্যৎ ক্যাপ্টেন হিসেবে ধরা হয়। হ্যাঁ, কিন্তু সেই মিরাজকে নিয়ে হাথুরি সিং এমন পলিটিক্সটা খাটাইলো, তামিম ইকবালের পর তার টার্গেট হইলো মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে পারে নাই। হ্যাঁ, কারণ বাঙালি, এছাড়া সব দিক থেকে মাহমুদুল্লাহ রিয়াদ তো এগিয়ে ছিল পারফরমেন্স করে, কিন্তু ওয়ার্ল্ড কাপে যা অতটা করতে পারে নাই। তারপর একটা ম্যাচ জিতাইছে, কিন্তু মিরাজকে নিয়ে এমন পলিটিক্সটা খাটাইলো যে আমাদের ভবিষ্যৎ একজন অলরাউন্ডার, ভবিষ্যৎ একজন ক্যাপ্টেন, সাকিব আল হাসানের পরে যদি আমরা ধরি আমাদের দেশের সেরা অলরাউন্ডার বা আমাদের ভবিষ্যৎ ক্যাপ্টেন যে দুই একজন আছে তাদের মধ্যে একজন হচ্ছে মিরাজ। সেই মিরাজকে তিনি সেই মিরাজকে তিনি এই বিশ্বকাপে নিয়ে গেল না, নিয়ে গেল মাহাদি হোসেনকে, যে ছেলে পায়ের নিচে মাটি খুঁজে পায়নি। হ্যাঁ ভাই, বিপিএল খেলা সোজা, বাংলাদেশের পিছে বাংলাদেশের পিছে আমাকেও যদি নামাই দেন আমিও দুই একটা ছয় মারবো, আমিও হাত ঘুরাইলে বল পাবো। কারণ সালাউদ্দিন থেকে শুরু করে বাংলাদেশের যত বড় বড় কোচ আছে সবাই বলছে, কিন্তু ভাইয়া বাইরের দেশে বড় বড় দলের সাথে খেলার মতো যোগ্যতা এইসব ক্রিকেটার রাখে না। আমি তাদের ছোট করতেছি না বা আমি তাদের সামর্থ্য করছি না, তাদের পারফরমেন্সে আমি কথা বলতেছি। তো মেহেদী হাসান মিরাজকে নিয়ে এত বড় ক্রিমিনালি কেন করলেন হাথুরি সিং? প্রশ্নের উত্তরটা আপনাকে দিয়ে না, আপনার জবাবদিহিতা থাকা দরকার। জবাবদিহিতা না থাকে আজকে আপনি বাংলাদেশ দলের সাথে, বাংলাদেশ ক্রিকেট দলের সাথে দুই বছর ধরে দুইটা বড় ইভেন্টে এমন কিছু কাজ করলেন যেটা বাঙালি কখনো মানবে না, আপনাকে বাঙালি ক্ষমা করবে না, বা আমরা ক্রিকেট আবেগী cricket team মানে যারা আছে সমর্থক আছে তারাও ক্ষমা করবে না। কারণ আমরা এত বছর ধরে ক্রিকেট খেলি, আমরা নাকি সুপার এইটে গেলে বোনাস, আমরা তো সেমিফাইনাল যাওয়ার স্বপ্নই দেখি নাই। আবার সেমিফাইনাল যে ম্যাচটা সুযোগ পেয়েও সেমিফাইনাল ভাবে খেলবো না, সেখানে তিন উইকেট পড়ে যাওয়ার পর আমাদের প্ল্যান পাল্টাই গেল। এইসব কথা যখন মিডিয়াতে আসে তখন কোচ হিসাবে আপনি কতটা যোগ্য সেই প্রশ্নটাও কিন্তু চলে আসে। বাংলাদেশ দলের সেমিফাইনাল না খেলার পিছনে তাহলে কারণটাই হচ্ছে এই হাথুরু সিং। এই হাথুরু সিং এর কারণেই মনে হয় সেমিফাইনাল কারণে। তামিম ইকবালের সাক্ষাৎকার তো সবাই দেখছেন, তামিম ইকবাল কি বলছে, আমরা যদি ষাট সত্তর রান অলআউট হইতাম, মাশরাফি কি বলছে, আমরা যদি পঞ্চাশ রান অলআউট হয়ে যেতাম দুঃখ ছিল না, কিন্তু সেমিফাইনালের জন্য তো আমরা খেলতে পারতাম, তো সেই সাহসটাই আমাদের নাই। তো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখেন।